একটা জিনিস আমি প্রথমে নোট করেছি, এটা বলিনি, এটা আমার কর্তব্য। যেমন এই কাপড়টা আমি প্রথমে ভালো করে দেখছিলাম না এসে, ওই দেখেন ওপরে পাখি উঠছে সব, দেখতে পেয়েছেন? যেখানে মুরুদ থাকে সেখানে ফেরেশতা থাকে না, সেখানে রহমতের ফেরেশতা থাকে না। এখন এটা নাচারই, আমি তখন পুরো তাহলে খোলাতে হতো। শুনছেন আপনারা? এগুলো খেয়াল রাখবেন, এগুলো আপনাদের বলা, আপনারা নোট করেন, নোট করলে বলতেন আলেম ওলামা বুঝতে পারেন না, এগুলো আমাদের খেয়াল করা দরকার। আচ্ছা, দ্বিতীয় নম্বর, বাচ্চাদের সব বুকে দেখি সব মুরুদের ছবি, এসব ওই দেখেন একটা মুরুদ ছবি, এদের সব বাচ্চাদের, এ বাচ্চারা জানে ফিগার আছে না, কার্টুনের দেখেন না সব কার্টুন আছে না, এগুলো চলবে না, এগুলো গুনার কাজ, এগুলো আমাদের কাজ নয়। তৃতীয় নম্বর, এই যে সব হাঁটু বের করে বসে আছে ফরজ, এগুলো করা যাবে না, এগুলোকে সব লক্ষ্য রাখবেন ছেলেগুলোকে, বলেন ইনশাআল্লাহ। ফরজ তরফ করাবেন, এদের ফুল প্যান্ট মানে ফুল ওই কি বলে ট্রাউজার ফাউজার আছে না, এগুলো দিবেন বাচ্চা ছেলে। আর জলসায় যখন বসবে সব মাথায় টুপি দিয়ে দেবে। টুপি কই, টুপি কিধার হ্যায়? এ মিয়া টুপি কিধার গয়া, टोपी किधर है? टोपी घर में है। अगले बार जब बैठेंगे इधर तो टोपी पहन के आना, ठीक है? বুঝতে পেরেছেন? টুপি পরে আসবেন এর পরের বার জলসা, হ্যাঁ ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, আল্লাহ কবুল করেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। হুজুর পাক বলেছেন ইমানের পরে সবচেয়ে বড় যেটা দায়িত্ব সেটা হচ্ছে নামাজ। আমি শুধু এখন ইমানের, নবী পাকের মহব্বত, এগুলো ইমানের কথা। এরপরে সবচেয়ে বড় দায়িত্ব কি বলেন? নামাজ। নামাজ পড়বেন, বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, চতুর্দিকে লোন ভরে গেছে, লোন লোন, 100-র মধ্যে 90টা মুসলমান আল্লাহ মাফ করেন সুদের সাথে জড়িয়ে গেছে। হয় বন্ধন তার বাড়িতে ঢুকে গেছে, না হলে ফ্রিজে লোন, এসিতে লোন, হেনতে লোন, তেনতে লোন, তারপরে সোনা বন্ধক, জমি বন্ধক, তারপরে LIC, নানা রকমের সব লোনে সুদের সাথে জড়িয়ে গেছে। খবরদার, সুদ যারা খায়, সুদ যারা নেয়, তার 70 রকমের গুনাহ হয়। কত রকমের? সুদ খাওয়ার কটা গুনাহ আছে? 70 রকমের। তার মধ্যে সবচেয়ে কম গুনাহ যেটা, সেটা কি জানেন? জানেন আপনারা? মায়ের সাথে জেনা করা। যে মা তোমাকে জন্ম দিয়েছে সেই জনম দুঃখিনী মায়ের সাথে জেনা করা। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ মাফ করেন। খবরদার, সুদ খাবেন না। লোন যদি কারো চলে ওগুলো বন্ধ করে দেবেন, লোন নেবেন না। বলেন ইনশাআল্লাহ। আপনার আমার বাপ হন, ভাই হন। আজকে একজন আমার ফুরফুরা শরীফে এসেছে, বলল কত 7 দিন না 6 দিন না 7 দিন আগে বললো বিয়ে হয়েছে।
না 7 দিন নয়, রবিবার, মানে পুরো 5 দিন আগে, আজকে শুক্রবার, 5 দিন আগে বিয়ে হয়েছে, সোনার আংটি পরে এসছে। মুসাফা ধরে কি পরেছে? বলে হুজুর শ্বশুর দিয়েছে, নতুন বিয়ে হয়েছে। আর শ্বশুরকে বলবে, আমি একজন বলে আমার একটা ভাই আছে, বলে সেই ঘড়িটার দাম কত? বলে 7 লাখ টাকা। একজন ওখানে ছিল, আমি ঘড়িটার দাম কত? বলে 7 লাখ। তুমি 30,000 টাকা ঘড়ি নালে আংটি না, তোমার শ্বশুরকে বলতে পার 30,000 টাকা ঘড়ি, আমার এটা কি করে সব সোনা আংটি দিই, আপনারা দেন তো জামাইদের ঘরে। মাথা লড়াচ্ছ, মারবো তোমাদের কম বক্তা। এই জোয়ান ছেলেটা মাথা লড়াচ্ছে, তুই কি করছিস কম বক্তা? সোনা দিবেন না ঘড়ি দিবেন? বলেন ইনশাল্লাহ। কটার ঘড়ি নেবেন? 5 লাখ টাকার ঘড়ি, 30 লাখ টাকার ঘড়ি, 80 লাখ টাকার ঘড়ি আছে। মাথায় ঢুকছে? 80 লাখ, 1 কোটি টাকা দেবেন ঘড়ি আছে। তুই 30,000 টাকার ঘড়ি দাও, কলকাতায় চলে যাও, বড় বড় সব কোম্পানি আছে, সেই কোম্পানিতে যাও, সেখান থেকে ঘড়ি দাও। কথা বুঝতে পেরেছেন? রোলেক্স বলে একটা কোম্পানি, রোলেক্স আছে না? রোলেক্সের একটা ঘড়ি আছে না? হ্যাঁ, ও ঘড়ি অনেকটা 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ, 7 লাখ টাকা করে দাম। আমি একটা দেশে ছিলাম, যতসম্ভব থাইল্যান্ড মনে হবে, থাইল্যান্ড, ওই থাইল্যান্ড নাহলে মালয়েশিয়া এরকম হবে। রোলেক্সের চুরাই মাল বিক্রি করতে এসছে আমাকে। আর রোলেক্স মানেই ও দেখলে ধরে ফেলে। আমি বললাম না, এই ঘড়ি আমি ওই দেশ থেকে নিয়ে আসবো কি করে? কম দামে দিচ্ছিল, কত 30,000 না 40,000 টাকা দামে দিই, 1-1.5 লাখ টাকার ঘড়ি। তো যাই হোক, ঘড়ি দেন আপনি, সোনার আংটি দেওয়ায় প্রথা বন্ধ করেন, বলেন ইনশাআল্লাহ। যখন আমি ধরলাম, বললো হুজুর শ্বশুর দিয়েছে, কি করব? আমি বললাম বলো আল্লাহর দিকে চেয়ে, এই 5 দিন যে তুমি আংটিটা পরেছিলে, কেউ বলেছে তোমাকে? বলে না, কেউ বলেনি। আমি যদি আমিও না বলি তাহলে তোমাকে বলবে কে? এই পাখির কথা আমি যদি না বলি বলবে কে? সুদের কথা আমি যদি না বলি বলবে কে? কথা ঠিক না বল? সেই হিসাবে বাপ হন ভাই হন, আমি বলছি আপনাদের করে খবরদার, সুদ নিবেন না, লোন নিবেন না, বলেন ইনশাআল্লাহ। লটারির টিকিট কাটে এলাকায়? ইমাম সাহেব কি খবর তোমার মহল্লা? লটারির টিকিট মাধবপুর দুর্লভপুর বাজারে সব বিক্রি হয় সকাল সন্দেশপুরে, চড়কতলার মোড়ে, আর মথুরাপুরের লোক যে টুকটুক করে কেনে, ব্যবসাও করে এখানকার লোক, মুসলমান। হ্যাঁ, বন্ধ করতে হবে। রাজি আছেন? বুঝতে পারছেন না? বলেন, হাত তোলাবো, কসম খাবো, দেখবে এক্ষুনি।
খাবেন খবরদার, আমি এটা লজ্জিত করছি না, এটা করবেন না লটারির টিকিট। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আবু হুরায়রা হুজুর থেকে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ যাকে যা দিয়েছে সেই নিওয়াতে সে যদি আল্লাহ যা দিয়েছে আল্লাহর দেওয়ায় সে নিয়ে খুশি হয়ে গেল। হুজুর বলছেন সে আল্লাহর কাছে যা নিয়ে যাবে, সে আল্লাহর দেওয়াতে খুশি হয়েছে, সে যা নিয়ে যাবে আল্লাহ খুশি হয়ে জান্নাত দিয়ে দেবে। কেন তুমি বড় লোক হওয়ার লেগে হারাম খাচ্ছ, হারাম করছো? হ্যাঁ, খবরদার লটারির টিকিট কাটবেন না। সদ্য বড় লোক হতে মন যাচ্ছে নাকি? 1 কোটি টাকা দিলে হয়ে গেল, তারপরে কি হবে? 1 কোটি টাকা দিয়ে তুমি আল্লাহ ছেড়ে দিচ্ছ। 1 কোটি টাকা নেবেন না আল্লাহ নেবেন? বলো, সওদা করো, আল্লাহ নেবেন 1 কোটি টাকা নেবে, তাহলে তুমি কেন এরকম করছো? মেহনত করো। হারামে হরকত, হালালে বরকত। হারামে হরকত, হালালে হালাল পয়সা ইনকাম করে, হাল মাল হালাল রুজি। হারাম খেলে শরীরে হারাম খুন পয়দা হয়, হারাম শক্তি পয়দা হয়। হারাম শক্তি নিয়ে ইবাদত করলে সারা জীবন যদি সেজদা দিয়ে দিয়ে কোমর মেখে ধনুক করে ফেলো, একটা সেজদা কবুল হবে না। সারা জীবন রোজা রেখে কঙ্কাল হয়ে গেল, তোমার রোজা কবুল হবে না। অতএব হারাম হালাল বেঁচে চলবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকল। আর একটা কথা যেটা এগুলো সমাজে চলছে বলে বলছি, মেয়েদের পর্দা, মেয়েরা মথুরায় পর্দা মেয়েরা করে না রাস্তায় ঘুরে মেয়েরা? থাক থাক, সব চাপ তোমার উপরে পড়বে। আমি নিজেই বলি, কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই। লাস্টের বেলায় আপনি আপনার এখানে বাড়ি, সর্বনাশ হয়ে যাবে, চুপ করে বসে থাকে। আমি নিজে নিজেই বলি, খবরদার মেয়েদের ঘরে পর্দা শিখাবেন। বলেন, একটা মেয়ে চারজনকে জাহান্নামে নিয়ে যাবে। যে মেয়েটা রাস্তায় রাস্তায় ঘুরে বেপর্দা হয়ে আবরু হিফাজত করে না, গায়ে মাথায় কাপড় থাকে না, শরীরে হিফাজত থাকে না, বেরিয়ে পড়লো রাস্তায়। ওই মেয়েটা যখন রাস্তাতে হেঁটে হেঁটে যায়, এ তাকায়, জুনায়েদও তাকায়, জুনায়েদের বাপও তাকাচ্ছে, জুনায়েদের দাদাও তাকাচ্ছে, নওজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। মানে ছেলেও তাকায়, বাপও তাকায়, মানে মুরব্বী, আধা বয়স্ক, জুয়ান বাচ্চা, সে তাকায়, তিনি তাকান। হুজুর পাক বলছে, যেরকম ভাবে তাকায় কি হয়ে গেল, সে যেন জেনা করতে করতে কায়ামতের দিকে আগিয়ে আগিয়ে যাচ্ছে। এ তাকায়, সে তাকায়, তিনি তাকায়, আমি তাকাই, তুমি তাকাই, উনি তাকায়। সে মেয়েটা জেনা করতে করতে জাহান্নামের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছে। আল্লাহ মাফ করেন, নাউজুবিল্লাহ মিন জাল, আল্লাহ মাফ করেন। খবরদার, একটা মেয়ে চারজনকে জাহান্নামে, বাপকে নিয়ে যাবে, বাপকে নিয়ে যাবে, ভাইকে নিয়ে যাবে, বেটাকে নিয়ে যাবে, স্বামীকে নিয়ে যাবে। অতএব যারা বাপ বসে আছেন, মেয়েগুলোকে পর্দা শিখান। কি কিনে নিয়ে এসছো? মোবাইল, একটা করে বোরখা দাও, 250 টাকা দাম, 500 টাকা দাম, পারবেন না? আরে কথা বলছেন না কেন? ফুরফুরায় যে হালুয়া মৌসুমিতে নিয়ে এসছো, একটা বোরখা নিয়ে এসে দাও মেয়েগুলোকে পর্দা। তোমার মেয়েকে তাকাচ্ছে, লজ্জা লাগে না তোমার?
বাপেরা মেয়েগুলোকে পর্দা শিখান, স্বামীরা স্ত্রীদের ঘরে, ভাইয়েরা বোনেদের ঘরে, আর ছেলেরা মায়েদের ঘরে। বলতে পারবেন, এ ছেলেরা চিন্তা করে আল্লাহর দিকে চেয়ে বলো তো, একবারও মাকে বলেছো যে আম্মা বেপর্দা হয়ে ঘোরেন নে, আল্লাহ আমাকে জাহান্নাম দিয়ে দেবে আপনার জন্য? বলেছেন একবারও? বলা হয়েছে? বলবেন, মাকে বলবেন, মা আপনার পা গুলো জড়িয়ে দিয়ে বলছে আপনি এরম বেপর্দা হয়ে ঘোরেন, ঘরে থাকেন, আদব করেন নিজের আব্বুকে, যদি বেরোন খুব হিফাজতের সঙ্গে বেরোন, পর্দা করে বেরোন, বলেন ইনশাআল্লাহ। পারবেন না? বলেন আল্লাহ কবুল করেন। সংক্ষেপ করে দিলাম। বিরিয়ানি কই? এ তো দোষ আমার ঘাড়ে চাপবে। একটা গজল গাইতে হয়, বুঝতে পেরেছি। আচ্ছা, এটাই কি আছে চাপা দিয়া আমাকে দিবে? এ মাশাআল্লাহ, দেখি না। এই কে দিল? আল্লাহ দিল। আমি জানি, খুদা, আমি জানি কে বরকত কে দেয়, আল্লাহ কবুল, আল্লাহ বরকত। আমি কিচ্ছু পয়সা ছিল নি, জানেন আপনারা? আমি বললাম খিদে লেগে গেছে, আস্তে গাড়িতে সারাদিন তো জুম্মার দিন, পকেটে হাত ঢুকিয়েছি, আল্লাহকে দেখি 1000 টাকা বেরিয়ে পড়েছে। কে দিল 1000 টাকা? আমি জানি না কে দিয়েছে, আল্লাহকে সাক্ষী রেখে। ওই মুসাফা করেছে, আল্লাহ রুজির মালিক কে? কি সুন্দর করে আল্লাহ সেজিয়ে রেখে দিয়েছে। আল্লাহ কবুল করেন, আল্লাহ বরকত দান করেন, আল্লাহ কবুল করেন। এগুলো হচ্ছে নজরানা, এটা ভিক্ষা নয়। এটা কি? হুজুরকে রাসূলুল্লাহকে সব সাহাবারা নজরানা দিয়ে, শুধু টাকাটাই নজরানা তা নয়, আতর দিতেন। হযরতে উসমান গনি একটা কুয়া নজরানা রাসূলুল্লাহকে দিয়েছিলেন, জান্নাতুল বাকির জমিটা রাসূলুল্লাহকে নজরানা দিয়েছিলেন। হুজুর পাক যেখানে শুয়ে আরাম করছেন এখন, ওই জমিনটা আবু বকর সিদ্দিক কিনে রাসূলুল্লাহর নামে ওয়াকফ করে নজরানা দান করে দিয়েছিলেন। জোরে মাথায় ঢুকছে মুসলমান, এগুলো নজরানা। যাই হোক, আল্লাহ কবুল করেন।